নাকি
নেট না, এটা হচ্ছে
স্প্রে করা আছে,
এটা কালার,
শুধু কালার করা আছে, তার মানে এটাও তো একটা কেমিক্যাল, এটা তো আরো আর এমনি আপনাদের ইলেকট্রিক লাইনগুলো কি সব?
কালিয়াগঞ্জের একাধিক বড় বাজেটের পুজো মণ্ডপে যৌথ পরিদর্শন করেন পুলিশ, দমকল, বিদ্যুৎ দফতর এবং প্রশাসনের আধিকারিকরা। বিভিন্ন পুজো মণ্ডপের খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখেন তারা। চারপাশে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। গ্রাম হোক বা শহর, প্রতিটি মণ্ডপেই এখন সাজসজ্জার ব্যস্ততা। ভক্ত দর্শনার্থীদের ভিড় সামলানোর পরিকল্পনা। উৎসবের দিনগুলিতে যাতে কোনো দুর্ঘটনা বা বিশৃঙ্খলা না ঘটে সেজন্য তৎপর হয়ে উঠেছে প্রশাসনও। এদিন কালিয়াগঞ্জ শহরের একাধিক বড় বাজেটের পুজো মণ্ডপে যৌথ পরিদর্শন করেন পুলিশ, দমকল, বিদ্যুৎ দফতর এবং প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, দমকল বিভাগের আধিকারিক সঞ্জয় দে সরকার এবং বিদ্যুৎ দফতরের রূপক দাস। পরিদর্শনে গুরুত্ব দেওয়া হয়েছে ভিড় সামলানোর জন্য প্রবেশ এবং বাহির পথের সঠিক ব্যবস্থা আছে কিনা, অগ্নি নির্বাপন ব্যবস্থা কতটা কার্যকর, বিদ্যুৎ সংযোগ নিরাপদভাবে দেওয়া হয়েছে কিনা এবং প্রশাসনিক নিয়মাবলী মেনে মণ্ডপ তৈরি হচ্ছে কিনা। একে একে ক্লাব কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সবকিছু খতিয়ে দেখেন আধিকারিকেরা। যেসব জায়গায় সমস্যা দেখা দিতে পারে সেসব চিহ্নিত করে সতর্কবার্তাও দেন তারা।
না, আমরা শহরেই করছি, জয়েন্ট ইন্সপেকশন চলছে, আইসি সাহেব আছে, আমরা আছি, ইলেকট্রিক সাপ্লাই আছে। ফায়ারের উপরে জোর দেওয়া হচ্ছে যে ফায়ার সেফটি মেজারটা কী আছে। বিভিন্ন রকম প্যান্ডেলগুলো আমরা পরিদর্শন করছি, পুলিশের তরফ থেকে ওনাদের কিছু বক্তব্য রাখছে, ইলেকট্রিক সাপ্লাইয়ের বক্তব্য আছে, আমাদের ফায়ারের বক্তব্য আছে। আমাদের এই প্যান্ডেলগুলোতে ফায়ার রিটার্নিং সলিউশন যাতে স্প্রে করে সেগুলো বলা, সেফটি মেজার, ফায়ার এক্সটিংগুইজার রাখা, জলের ব্যবস্থা রাখা এবং আমাদের electric supply, police, fire brigade এদের নাম্বারগুলো ডিসপ্লে করা। এই নর্মাল কিছু জেনারেল গাইড আমরা দিয়ে দিচ্ছি, সেটা জয়েন্টে সবাই মিলেই আমরা এটা নতুন করেই আমরা চালু করেছি। পুরো শহর, কালিয়াগঞ্জ শহরের যত বড় বড় পুজোগুলো হচ্ছে সেগুলোতেই আমরা যাচ্ছি মূলত।
পাশাপাশি ব্লকে যে বড় বড় পুজোগুলো হয় সেগুলো।
হ্যাঁ, সেগুলো আমরা চেষ্টা করব।
গেছি আমরা নসিরহাট দিকে গেছি।
কালকে আমরা করেছি দু একটা নসিরহাটের ওই দিকটা করেছি, ওখানে একটা বড় পুজো হয়েছে, সেটাও আমরা করেছি। আরও দু একটায় যাবো আশা আছে।
একটা জিনিস দেখা যায় যে অনেক সময় অনেক জায়গায় ফায়ার ব্রিগেড পৌঁছতে পারে না, সেই জায়গায় কীভাবে ব্যবস্থা করা হয়?
না, সেগুলোর জন্য আমাদের বুলেট ক্রু রাখছি এবার। প্রত্যেক দিন রাতের বেলায় আমাদের বুলেট ক্রু রাউন্ড দেবে, প্রত্যেক পুজো প্যান্ডেলে থাকবে। আমার দুটো করে এক্সটিংগুইজার, পোর্টেবল এক্সটিংগুইজার গাড়িতে থাকবে, সেগুলো নিয়ে আমার ক্রু থাকবে।